আসসালামু আলাইকুম। বহুল সমালোচিত দরদ সিনেমাটা আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে আসলাম। বাসায় এসেছি রাত 9টা 9:30টায়। এসে আগে দর্শকদের রিভিউ দেখলাম যে আমি যা ভাবছি তারা কি ভাবছে সিনেমাটা দেখে। তো শুধুমাত্র সাকিবিয়ান যারা, তারা এক কথায় একটাই কথা, সুপার হয়েছে, সুপার হয়েছে। আর যারা সাকিবিয়ান ছাড়া, যারা সবার ছবি দেখে, তাদের বক্তব্যটা মিশ্র হয়েছে। কেউ বলছে খুবই বাজে হয়েছে, পয়সা নষ্ট হয়েছে, কেউ বলছে এডিটিং ভালো হয় নাই, গল্প মেলাতে পারেনি, কেউ বলছে শুধু shakibkhan ছাড়া বাদবাকি সবই ভোগাস, কেউ বলছে ঠিক আছে এক্সপেকটেশন ফুলফিল করছে, কেউ বলছে যে ওকে, আবার কেউ বলছে যে কিছুই হয়নি। বাট যারা সাকিবিয়ান, যারা শাকিব খানের ভক্ত, তাদের কাছে এই ছবি ওয়ান্ডারফুল, মার্ভেলাস। এখন আমি আজকে আপনাদের সঙ্গে এই সিনেমার একটা ছোট্ট রিভিউ দিব, কিন্তু রিভিউটা আমি আমার রিভিউটা দিব, আমার ব্যক্তিগত রিভিউটা দিব, কিন্তু রিভিউটা আমি প্রথম পার্টটা দিব সাকিবিয়ানদের খুশি করবার জন্যে, দ্বিতীয় পার্টটা দিব neutral as a movie watcher, একজন সিনেমা দর্শক হিসেবে আমি সেকেন্ড পার্টটা বলবো। তো যারা যারা নেগেটিভ কথাবার্তা শুনতে চান না দরদ সম্পর্কে, যারা যারা দরদ সম্পর্কে দু একটা খারাপ কথা বা ভুল ত্রুটি, যারা দরদ এই সিনেমার ভুল ত্রুটি শুনলে যারা কষ্ট পাবেন, তারা এই সেকেন্ড পার্টটা দেখবেন না। চলেন রিভিউটা শুরু করি। দরদ একটি পারিবারিক ছবি, অসাধারণ। পরিবারের যে কোনো সদস্যকে নিয়ে আপনি দরদ দেখতে পারেন। দরদ একটি সামাজিক ছবি, সম্পূর্ণ সামাজিক ছবি। দরদে কোনো প্রকার অশ্লীলতা নাই। দরদ এমন একটা ছবি যেই ছবিটা আপনাকে এমন কোনো সিচুয়েশনে ফেলবে না, অকওয়ার্ড সিচুয়েশনে ফেলবে না এই ছবিটা আপনার পরিবারের সঙ্গে, যেমনটা সুরঙ্গের সঙ্গে হয়েছিল, এরকম কোনো সিচুয়েশন দরদের বেলায় হবে না। দরদের shakibkhan উড়াই দিছে ভাই। shakibkhan এই প্যাটার্নের অ্যাক্টিং তার পুরো ক্যারিয়ারে আমার বোধহয় প্রথম এটা করলো। আমি জানি না, আপনারা জানা থাকলে আমাকে জানাবেন এই টাইপের অ্যাক্টিং সে অন্য কোনো সিনেমায় করেছে কিনা, আমার জানার ভুল থাকতে পারে।
আমার কাছে আমি যতটুকু দেখেছি শাকিব খানকে, শাকিব খান তার জীবনের সেরা অভিনয়টা দিয়েছে দরদে। I will say যে শাকিব খান তার জীবনের সেরা অভিনয়টা দিয়েছে দরদ সিনেমা। দরদ সিনেমার গল্প অসাধারণ, এরকম গল্পই হয় না। এই গল্প যে একবার দেখছে সে আবার যাবে এই সিনেমা দেখার জন্য। যে একবার দরদ সিনেমা দেখবে সে মিনিমাম 10 বার দরদ সিনেমা দেখতে যাবে। একবার দেখার পরে সাথে সাথেই সে বাকি 9 বারের টিকিট কিনে ফেলবে। দরদ দেখার পরে প্রিয়তমায় তো একজন দুইজন হার্টফেল করছিল হলের মধ্যে। দরদ দেখার পরে খুশিতে আত্মহারা হয়ে মিনিমাম 25-30 জন সাকিবিয়ান অজ্ঞান হইতে পারে, স্বাভাবিক হইতে পারে। ঈদ ছাড়া দরদ রিলিজ করছে, এটা একটা বাপের বেটার কাজ। জীবনে কেউ ঈদ ছাড়া এত বাজেটের ছবি রিলিজ করে না, একমাত্র শাকিব খান করছে। এটা একটা বাপের বেটার কাজ। এত বড় কলিজা শুধুমাত্র অনন্য মামুনের আছে, ঈদ ছাড়া এত বড় বাজেটের সিনেমা রিলিজ দেওয়া। ভারতের বিভিন্ন সুন্দর সুন্দর লোকেশনে সিনেমা শুটিং হয়েছে, এত সুন্দর সুন্দর লোকেশন সিনেমাতে দেখানো হয়েছে যে এই লোকেশন দেখলে আর ভারত ভিজিট করার দরকার নেই আপনার, বানারস ভিজিট করার দরকার নেই আপনার, এত সুন্দর সুন্দর লোকেশন। দরদে যারা যারা অভিনয় করছে প্রত্যেকে এত সুন্দর অভিনয় করছে, তাদের কোনো রকম কোনো ভুল ত্রুটি আমার চোখে পড়ে নেই। দরদে শাকিব এবং সোনাল চৌহানের কেমিস্ট্রি অসাধারণ, দুর্দান্ত, আর চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এরকম জুটি প্রিয়তমা রাজকুমার তুফানও পাওয়া যায়নি। ফার্স্ট ডেতে দরদ 30 লক্ষ টাকা ইনকাম করছে মাল্টিপ্লেক্স থেকে, এটি রেকর্ড। তুফান, প্রিয়তমা বা রাজকুমার এত টাকা ইনকাম করতে পারে নাই। এই তথ্যটা অবশ্য আমি একটা পেজ থেকে পাইছি। তো দরদের background music, colour, choreography, editing, camera, dance, costume সবকিছু টপ নচ, অসাধারণ। এই সিনেমা আমরা চাইলে অস্কারের জন্য পাঠাতে পারি। এই সিনেমা চাইলে আমরা অস্কারের জন্য পাঠাতে পারি, কারণ আমাদের দেশে যে অস্কার নমিনেশন টিম আছেন সেই টিমের দৃষ্টি আকর্ষণ করছি যে দরদ সিনেমাটা যেন অস্কারের জন্য নমিনেট করা হয়। আমি শাকিব খানের অভিনয় দেখে মুগ্ধ।
এই যাবৎকালে শাকিব খানের এত সুন্দর অভিনয় আমি দেখি নাই। শাকিব খান তার বডি ট্রান্সফরমেশনটা এত সুন্দর করেছে, সে যখন যে চরিত্র করে সেই চরিত্র অনুযায়ী তার ফিজিকটাকে সেই জায়গায় নিয়ে যায়, এবং যেটি আমির খান, সালমান খান বা রণবীর কাপুররা করে থাকে। সেই জায়গা থেকে শাকিব খানকে আমির খান, সালমান খান, রণবীর কাপুরের সঙ্গে তুলনা করা যেতে পারে। আচ্ছা, ওভারঅল দরদ আমার কাছে 10-এ 10। দরদ আমার কাছে 10-এ 10। এই ছিল দরদের ফার্স্ট পার্ট, এটি ছিল সাকিবিয়ানদের জন্য। এখন আমি সাকিবিয়ানদের রিকোয়েস্ট করছি, আপনারা এরপরে ভিডিওর এর পরের অংশটা আর দেখেন না, নিতে পারবেন না। দেখেন, দরদ অনন্য মামুন তার জীবনের সেরা ছবি সে নির্মাণ করছে, এটা ঠিক। কিন্তু শাকিব খানকে নিয়ে দরদ যদি অন্য কেউ বানাইতো, অনন্য মামুন ছাড়া, যদি রায়হান রাফি বা হিমেল আশরাফও যদি বানাইতো, I would say যে এটা একটা অন্য মাত্রা পাইতো, অন্য লেভেলে চলে যেত। কারণ একটা গল্প কিভাবে দর্শকের সামনে তুলে ধরতে হয় সেটির মুন্সিয়ানা থাকতে হয় ডিরেক্টরের। আমরা ছোটবেলা থেকেই কিন্তু গল্পের প্রতি আমাদের দুর্বলতা। ছোটবেলায় আমাদের মা গল্প শোনাতো ভাত খাওয়াতে খাওয়াতে বা ঘুম পাড়াইতে পাড়াইতে, তারপরে দাদা দাদু গল্প শোনাইতো, তারপরে স্কুলের টিচাররা শোনাইতো, বন্ধু বান্ধব শোনাইতো, তারপরে বড় হইলে গার্লফ্রেন্ড শোনাইতো, তারপরে আরো বড় হইলে আমরা এরপর থেকে আমরা সিনেমা দেখা শুরু করি, গল্পের বই পড়া শুরু করি। মানে জীবনের আমাদের একেবারে ছোটবেলা থেকে গল্পের সাথে একটা কানেকশন আছে। আমরা তার গল্পই শুনতে পছন্দ করি যে বলতে সুন্দর করে বলতে পারে। আমরা তার সিনেমা দেখতেই পছন্দ করি যে সুন্দর করে স্ক্রিনটায় উপস্থাপন করতে পারে। তো সেই জায়গা থেকে মামুন তার সর্বোচ্চ চেষ্টা করছে, তার চেষ্টাকে আমি স্যালুট দিই। ভাই, কেউ চায় না তার সিনেমাটা খারাপ হোক, কেউ চায় না, কিন্তু মানুষের লিমিটেশনস থাকে, লিমিটেশনস বলে একটা কথা আছে। I think অনন্য মামুনের একটা লিমিটেশন আছে, সে এর বাইরে যাইতে পারবে না, এর বাইরে সে ভালো কিছু বানাইতে পারবে না। এটা যদি 10 কোটি টাকা দামের সিনেমা হয়, তাহলে প্রিয়তমা 500 কোটি টাকার সিনেমা, তুফান 5000 কোটি টাকার সিনেমা, রাজকুমার 4000 কোটি টাকা সিনেমা, মানে বেশি বলে ফেলাইছি, বললাম আর কি, যেটা যদি 10 কোটি টাকা যদি এই সিনেমায় খরচ করে থাকে, তাহলে তুফানে এরকম 400-500 কোটি টাকা খরচ হয়েছে। অ্যাকর্ডিং টু the output, স্ক্রিনে যে আউটপুট আমরা পাইছি সেই আউটপুট অনুযায়ী, আমি জানি না সে হয়তো টাকা ঠিকই ঢালছে কিন্তু আউটপুটটা দিতে পারেনি। ওই যে বললাম যে গল্প কিভাবে উপস্থাপন করবে সেটি কিন্তু ডিরেক্টরের মুন্সিয়ানা। shakibkhan একা আর কত ভাই, একা পুরা গল্পটা রেটাই নিয়ে গেছে, একা shakibkhan পুরা দরদ গল্পটা রেটাই নিয়ে গেছে। শুধুমাত্র shakibkhanকে দেখার জন্য দরদ দেখতে হবে, নাথিং এলস। আমি অন্যান্য শিল্পীদের এফোর্টকে সম্মান দিয়ে কথা বলছি, তাদেরকে যতটুকু করতে বলা হয়েছে তারা করেছে। একটা ক্যারেক্টারের যদি এন্ডিং না থাকে, একটা ক্যারেক্টারের যদি এস্টাবলিশমেন্ট না থাকে, একটা ক্যারেক্টারকে যদি আমি মনেই না রাখতে পারি সিনেমা শেষ করে, একটা ক্যারেক্টারকে যদি সেই স্পেসই না দেওয়া হয়, আমি সিরাজি ওনাকে ঢাকা থেকে নিয়ে গেছে বেনারসে, আমি জানি না এই ক্যারেক্টারের ইয়েটা কি, এই ক্যারেক্টারের সিনেমাতে দরকারটা কি ছিল। বা একজন ডাক্তার আছে, সেই ডাক্তারের দুইটা মাত্র সিন, অথচ এত ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। একজন মা আছে, একজন বাবা আছে, নায়িকার বাবা, তার একটা মাত্র সিন, নায়িকার কোনো পরিবার নাই, নায়কের কোনো পরিবার নাই। সিনেমাটারে নাটক বানায় ফেলছে। একটা সিনেমা মানে কি? সিনেমা মানে বিগ ক্যানভাস, বৃহৎ পরিসরে আমরা দেখবো সিনেমা। বানারসের মতো একটা জায়গায় শুটিং করতে গেছে, শুধুমাত্র গানে বানারসের যতটুকু দেখেছি অতটুকুই, এরপরে আর বানারসকে সে আবিষ্কার করতে পারে নাই সিনেমার ভিতরে। মনে হয়েছে ওই জায়গাগুলা ঢাকার ভিতরে সেট ফেলাও করা যেত। সেটে সেটে সিনেমার শুটিং শেষ, গান কোনো দরকার ছিল না এই সিনেমা, জোর করে গান ঢোকানো হয়েছে। একটা থ্রিলার গল্পে কেন তামিল সিনেমার তামিল থ্রিলার গল্পগুলো আমাদের ভাল লাগে, একটু যদি আপনারা খেয়াল করেন, তামিল সিনেমা বা মালায়ালাম সিনেমার যে থ্রিলার গল্প, আপনারা অযথা কোনো গান সেখানে ব্যবহার করা নেই। এই shakibkhan সাকিবিয়ানদেরকে খুশি করতে হবে, তাদেরকে নাচাইতে হবে হলের মধ্যে। সিনেমার ফার্স্ট পার্টটা একেবারে বোরিং গেছে, যাচ্ছে তাই। সেকেন্ড পার্টটা ভালো লাগছে, সেকেন্ড পার্টটা একটু উত্তেজনা ছিল, কিন্তু সেই উত্তেজনাতেও পানি ঢেলে দিছে লিপস্টিকের গল্পটার একটা ফ্লেভারে। অনন্য মামুন বলছে যে এই সিনেমায়, আমি আমার কথা না ভাই, আপনারা রিভিউ দেখেন, প্রচুর ছেলে পেলে সিনেমা দেখে বেরোইছে আর বলছে লিপস্টিকের গল্প। দর্শকরা হল থেকে বেরোয় যে এই রিভিউ দিছে। আমি জানি সাকিবিয়ানরা খুব বিরক্ত হবেন, খুব রাগ হবেন, খুব কষ্ট পাবেন। আমি মানা করেছি যে সেকেন্ড পার্টটা আপনারা দেখেন না, সেকেন্ড পার্টটা জেনুইন পার্ট আসতেছে, এটা জেনুইন কথাবার্তা।
দরদের শাকিব খানকে বাদ দিলে এই সিনেমা একটা গার্বেজ। এই দরদ সিনেমার ভেতর থেকে শুধু শাকিব খানকে তুলে নিয়ে আসেন, this cinema is a garbage. কিভাবে একটা গার্বেজকে শাকিব খান, কিভাবে একটা গার্বেজকে শাকিব খান দৃষ্টিনন্দন করে তুলে নিয়ে আসছে তার অভিনয় প্রতিভা দিয়ে, দরদ is that. শুধুমাত্র এইটুকু। যারা লিপস্টিক দেখছেন তারাই আমার এই কথাটার মর্মার্থ বুঝবেন যে লিপস্টিক আর দরদ উল্টায়া দিছে। লিপস্টিক উল্টায় দেন দরদ হয়ে যাবে, দরদ উল্টায় দেন লিপস্টিক হয়ে যাবে। হ্যাঁ, চরিত্রগুলো আলাদা আলাদা করছে, লোকেশনটা আলাদা করছে, গল্পের চরিত্রগুলোর বিষয়গুলো আলাদা ছিল। দরদে ওই যে একজন বলছিল দরদ রিলিজ হওয়ার আগে যে আমি এক লাইন মিলাই দিচ্ছি, এখন 1 কোটি টাকা দেওয়ার অন্য বলছে যে লিপস্টিকে পুলিশ ছিল শহীদুজ্জামান সেলিম আর দরদে পায়েল। লিপস্টিকে পুলিশ শহীদুজ্জামান সেলিম আর দরদে পায়েল, এক লাইন মিলাই দিচ্ছি, এখন আমাকে টাকা দাও, 1 কোটি টাকা দাও। তো যাই হোক, আমার এই কন্টেন্ট দেখার পরে হয়তো অনেক সাকিবিয়ানরা আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, I don't mind, unsubscribe করে দেন, বাট সত্যকে সত্য বলতে হবে। শাকিব খান সে তার এফোর্ট দিছে, তো সে তো আর ডিরেক্টরকে ডিরেকশন শিখাই দিবে না, সে তো ডিরেক্টরকে গল্প বলা শিখাবে না। শুধুমাত্র শাকিব খানের কাঁধে ভর দিয়া কত ডিরেক্টর যে ডিরেক্টর হইতে চাইছিল, তারপরে এই যে দিন শেষে তারা গায়েব। লাস্ট 8-10টা বছর হিসাব করে দেখেন, শামীম আহমেদ রনি, তারপর আরো অনেক কত কত নাম, একটার পর একটা সিনেমা তারা দিয়ে আসতেছিল। শুধুমাত্র শাকিব খান সেই সিনেমাগুলোকে সামহাও তার ফ্যান বেজ, তার স্টারডম, সে সিনেমাগুলোকে একটা জায়গায় নিয়ে গেছে। কিন্তু সেই ডিরেক্টর গুলো কিন্তু বাজারে আর টিকে নাই, তাদের টিকিটারও এখন দেখা পাওয়া যাচ্ছে না। অথচ যাদের ডিরেকশনের প্রতিভা আছে, সেই প্রতিভা নিয়ে তারা কিন্তু যাদের এগিয়ে যাওয়ার কথা তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং যাবে। এবং শাকিব খানও কিন্তু প্রতিভা চেনে, প্রতিভা বোঝে। এখন আছে না যে চোরদের মধ্যে সবচাইতে ভদ্র চোরটার সঙ্গে কাজ করি, বা আমার যতটুকু রিসোর্স আছে, এখন শাকিব খানের চারপাশে যে কজন আছে সেগুলোর মধ্যে সে তাকে তো বাইসে বাইসে দিতে হয়, যে বাজেটের কথা চিন্তা করতে হয়, পারিপার্শ্বিক বিষয়ের কথা চিন্তা করতে হয়, সব কিছু চিন্তা ভাবনা করে তার কাছে যে প্রজেক্টটা মনে হয়েছে ঠিক আছে এটা করার মতো, সে করে। এই সিনেমা মানে আমি যখন এই সিনেমাটা দেখছিলাম আনন্দ সিনেমা হলে, আমার পেছনের সারির তিনজন ঘুমিয়ে পড়েছে। আমার পেছনের সারির তিনজন ঘুমিয়ে পড়ছে, আমি চারপাশটা দেখছিলাম। একটা সিনেমা আমি জাজ করি এইভাবে, আমি সবসময় সিনেমা দেখি সিঙ্গেল স্ক্রিনে, কারণ যাদের জন্য সিনেমা বানানো হয় তারা কিন্তু ওই যে 100 টাকা 50 টাকার টিকিট কাটে সিনেমা দেখতে যায়। 100 টাকা 50 টাকা তারা কিন্তু অনেক কষ্ট করে আয় করে। কেউ সারাদিন রিক্সা চালায়া 300 টাকা প্রফিট করে বা 500 টাকা প্রফিট করে, সেখান থেকে বাজার টাজার করে টোরে সব কিছু বাদ দিয়ে 50 টাকা বের করা সিনেমার জন্য টু টাফ। সেই লোকটার জন্য কিন্তু সিনেমা বানানো হয়। এদের টাকায় কিন্তু সিনেমার প্রফিট উঠে আসে। এরা যখন সিনেমা দেখতে গিয়ে ঘুমিয়ে যায়, কি বানাইছে, বিরক্ত হয়, তাহলে সেই সিনেমার আসলে মূল্যায়নটা কোথায়? শুধুমাত্র সাকিবিয়ানরা জোর করে অনেক অখাদ্যকে খাদ্যতে রূপান্তর করেছে, এটা সাকিবিয়ানদের ক্রেডিট, এটা সাকিবিয়ানদের ক্রেডিট। আমি সাকিবিয়ানদেরকে ক্রেডিট দিই। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে দরদ সিনেমাটা এতটাও আবার খারাপ হয় নাই। না, ঠিক আছে, এই কথাটা ঠিক আছে, এতটাও খারাপ হয় নাই, চলে, দরদ সিনেমাটা চলে, ঠিক আছে। কিন্তু ওই যে প্যান ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, তামিল সিনেমার স্ট্যান্ডার্ড, ভাই তামিল, প্যান ইন্ডিয়ান, মালায়ালাম, ওরা যখন এই সিনেমাটা দেখবে হাসবে যে কি সিনেমা নিয়ে ওরা আসছে। They will literally laugh at it. আমার মতো করে হয়তো সবাই বলবে না, কারণ ভিউ দরকার। পজিটিভ বললে, ভালো কথা বললে সাকিবিয়ানরা প্রচুর দেখবে, ভিউ আসবে, টাকা আসবে। I don't mind, আমার ভিউ দরকার নেই। আমি শুধুমাত্র ভিউয়ের আশায় কন্টেন্ট বানাই না, আমার একটা নৈতিক দায়িত্ববোধ আছে, আমার একটা মানে অভিনয়ের প্রতি, সিনেমার প্রতি একটা টান আছে, একটা বিবেক আছে, একটা জায়গা আছে, যে জায়গা থেকে আমি চাই যে বাংলাদেশের সিনেমা ইন্টারন্যাশনালি ফাইট করুক, আমি চাই। কিন্তু এই স্ট্যান্ডার্ড দিয়ে সেটা পারবে না। shakibkhan সে চেষ্টা করছে এদেরকে ধরে গরু গাধারে ধইরা নিয়া ঘোড়ার সাথে রেস দেওয়ার জন্য, গরু গাধারে ধইরা ঘোড়ার সাথে রেস দেওয়ার জন্য shakibkhan ট্রাই করতেছে। shakibkhan মানে he is, মানে কি বলবো, তার সম্পর্কে যত বেশি বলবো তত কম হয়ে যাবে। সে তার জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে সিনেমাকে একটা মার্জিনে, একটা লেভেলে নিয়ে যাওয়ার জন্য।
আমি দরদ সিনেমা দেখে পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে আমি হতাশ। যে হাইপ, যে এক্সপেকটেশন নিয়ে দরদ সিনেমা দেখতে গেছি, সেই এক্সপেকটেশনের 10%ও ফিল আপ হয় নাই আমার। সোনাল চৌহানের অ্যাক্টিং পুরা বোগাস। একটা নায়িকা নিছে, যেই নায়িকার কোনো এক্সপ্রেশন নেই, একটা নায়িকা রেপড হয়ে যাচ্ছে, একটা নায়িকা মানে বা এক্সপ্রেশনটা সে ডিরেকশনের ডিরেক্টোরিয়াল জায়গা থেকে সেই স্পেসটা হয়তো দেওয়া হয়নি। একটা গল্প আদর আজাদ কান্নাকাটি করলো, তার সিনেমার থেকে গল্প চুরি হয়েছে, তার সিনেমার এই সেই, এই ছেলেটা, তখন আমি চিন্তা করছিলাম যে এই ছেলেটা কি মাথা খারাপ হয়ে গেছে, শাকিব খানকে নিয়ে এরকম ঘটনা ঘটবে, শাকিব খান কি এই কাজ করবে জানার পরে? আমি জানি না। যারা যারা লিপস্টিক দেখছেন আর যারা যারা দরদ দেখছেন একটু কমেন্ট করে যাবেন যে গল্পের মিল আছে কি নাই, গল্পের মিল আছে কি নাই একটু কমেন্ট করে যাবেন। আমি সিনেমাকে জাজ করি একটা সিঙ্গেল স্ক্রিনে, যেহেতু আমি সিনেমা দেখি, আমি সিনেমাকে জাজ করি যে কতবার শীষ দিল, কতবার হাততালি দিল, কতবার চিৎকার করলো। আমি গুনে গুনে তিনটা চিৎকার পাইছি দরদ সিনেমায়, গুনে গুনে তিনবার চিৎকার দিয়ে উঠছে দর্শক। একবার যখন শাকিব খান অ্যাকশন শুরু করে, একবার যখন শাকিব খান অ্যাকশন শুরু করে, আরেকবার যখন স্ক্রিনে শাকিব খানের নাম দেখছে মানুষজন, আরেকবার যখন শাকিব খান বলে যে শেষ পর্যন্ত জিতে গেলাম। এই তিনটা জায়গায় শুধুমাত্র আমি দর্শকদের রিয়াকশন পাইছি, বাদ বাকি জায়গায় দর্শক কানেক্টই করতে পারে না এই স্টোরির সঙ্গে। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। I am sorry, সাকিবিয়ানদের কাছে ক্ষমা চাইছি যে এভাবে আমার বলতে হইলো, বাট এতটাও খারাপ না দরদ সিনেমাটা, এতটাও খারাপ না, মন্দের ভালো। তবে তুফান, রাজকুমার, প্রিয়তমার ধারে কাছেও না। যারা যারা বলতে চাইছেন যে তুফান, রাজকুমার আর প্রিয়তমার চাইতেও ভালো হয়েছে দরদ, তাদের জন্য আমার এক বুক সমবেদনা।